দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই বৎসর অন্তত পক্ষে আমরা যেইভাবে নির্বাচন কি কেন্দ্রিক যেইভাবে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মোমবাতি প্রতীকের চেতনায় নিয়ে যেইভাবে আমরা সেই মাঠে ময়দানে নেমেছি, আপনাদেরকে শুধু একটি মেসেজ আমি আমার জায়গা থেকে দিচ্ছি। এতদিন আমাদের সুন্নি জামাতের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, এতদিন আমাদের পীর মাশায়েখদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, এতদিন আমাদের বিভিন্নভাবে আমাদের মাঝে কিছুটা কষাকষি ছিল। আজকে বরুড়ার জমিনে আমি আপনাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, আজকে থেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের যে পীর মাশায়েখ আছে, আমাদের যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই কর্মীবৃন্দ আছে, আজকে আমরা সব ঐক্যবদ্ধ হয়ে গেছি। এই কথাটার সাথে কি কোনো সমস্যা আছে নাকি সবাই একমত? সবার হাত উঠে নাই মনে হচ্ছে। আন্নিফাক বিল ইতিকাদ দূর করতে হবে, আন্নিফাক বিল ইতিকাদ দূর করতে হবে, মুনাফিকি দূর করতে হবে। আমি দায়িত্বহীন কণ্ঠে এই বরুড়ার জমিনে বলতে চাই, 1952 সাল দেখিনি, 1969 দেখিনি, 1971 সাল দেখিনি। শুনেছিলাম, আমরা যদিও সাল দেখিনি, আমরা দেখিনি মাওলানা ভাসানীকে, কিন্তু মনে রাখবেন, এমন একজনের নাম শুনেছি, এমন একজনের নাম শুনেছি, এমন একটি সাল হৃদয়ে গ্রহণ করেছি, যেই সাল আস্তে আস্তে 2018 পর্যন্ত উন্নীত পদার্পণ করেছে। এমন একজন ব্যক্তি আজ আমাদের সামনে উপস্থিত হয়েছেন, তিনি হলেন জননেতা এম এ মতিন সাহেব। হাত তুলে বলুন ঠিক কিনা? আমি উদাত্ত আহ্বান করব আপনাদেরকে, আমি উদাত্ত আহ্বান করব আপনাদেরকে, আপনাদের পায়ে ধরে আহ্বান করব। আপনারা এখন বলবেন তাহিরি সাহেব ওয়াজ নসিহত করত, এমনি তো ভালো ছিল, রাজনীতিতে কেন আসলো? আরে ওনার মনে হয় মাঠটা এখন নষ্ট হয়ে যাবে। I don't care. আমার সংগ্রাম হলো আহলে বায়াতের চেতনায় কথা বলা। ওই হাত তুলে বলুন ঠিক কিনা বলুন। আমি তাহিরি আপনাদের পায়ে হাত ধরে বলবো, অতীতে আপনারা অনেক নির্বাচন করেছেন, অনেক নির্বাচন করেছেন, দেখা গিয়েছে মুষ্টিময় কয়েকজন 20 তলা, 10 তলা, 15 তলার মালিক হয়েছে। আপনাদের যেই ঘর, যেই বাড়ি, যেই জমিন ছিল, আপনাদের সেই জায়গায় রয়ে গেছে। তাহলে লাভ কি পাইলাম? আমরা তো সেই রাজনীতি করি। বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, ওরা ওনাদের নেত্রীর আদর্শ বাস্তবায়ন করতে চাই। বিএনপি বলেন, বাংলাদেশ ন্যাশনাল পার্টি বলেন, ওনারা ওনাদের নেত্রীর আদর্শ বাস্তবায়ন করতে চায়। কিন্তু আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, আমরা একমাত্র রাহমাতুল্লিল আলামিনের আদর্শকে বাস্তবায়ন করতে চাই।
আপনাদের কাছে শেষ মেসেজ, শেষ কথা বলতে চাই। আজকের এই ইসলামী রাজনীতি, এটা আমাদের ব্যক্তিগত কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, এটা স্বয়ং আল্লাহ পাকের দেয়া কোরআনের ভিতরে তার আইন রয়েছে। আমাদের এই ইসলামী সংগ্রাম, ইসলামী রাজনীতি তিনটা ভাগে বিভক্ত। তাওহীদ, দুইটা হলো রিসালাত, 3 নম্বর হলো খেলাফত। আমাদের এম এ মতিন মহাসচিব, আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন, প্রিয় ভাজন, আমি আপনাদের পায়ে হাত ধরে বললাম, আজকে আমি এমনি এসেছি, শুধু এইভাবে বরুড়ার জমিনে শুধু একজন নয়, বাংলাদেশের হাজারো হাজারো আলেম, দাওয়াত করা লাগবে না, শুধু কানে মেসেজ পৌঁছাইয়া দিবেন, এখানে সবাই চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা কি আগামী নির্বাচনে, পায়ে হাত রেখে বললাম, অন্তত একটা নির্বাচন, আমাদের একাদশ জাতীয় নির্বাচনে কি মোমবাতি মার্কায় ভোটটা দিবেন? শুধু ঠিক ঠিক বলছি, জীবনে বহুত, স্বয়ং আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলেন, আগামী নির্বাচন কি মোমবাতির হবে? কারা কারা একমত হাত তুলে দেখান। মোমবাতি মাজারে জ্বলে, মোমবাতি অন্ধকার ঘরে জ্বলে, মোমবাতি প্রয়োজনে সব জায়গায় জ্বলে। আসন্ন একাদশ জাতীয় নির্বাচনে এই মোমবাতির আলো সংসদের মধ্যেও জ্বলবে। হাত তুলে বলুন ঠিক কিনা? এই আশাবাদ ব্যক্ত রেখে, আপনাদের পায়ের মধ্যে হাত রেখে, এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, ওনাদের সামনে কথা বলার মতন দুঃসাহস আমার নেই। তবে একটি কথাই বলবো, মরতে যেহেতু হবে, আপনারা মনে করবেন না ভোটটা দেওয়া কাহারও একান্তই ব্যক্তিগত ঐকান্তিক সিদ্ধান্ত না। একটা ভোট আপনার ইমানি দায়িত্ব, একটা ভোট পবিত্র আমানত। আপনি যা দিয়েছেন যা হবার হয়ে গেছে। অন্তত পক্ষে এই নির্বাচন থেকে আমরা সরকারকে বুঝাইয়া দিতে চাই, আপনি শাপলা চত্বরে হেফাজতের তাণ্ডব দেখেছেন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের গণজোয়ার এখনো দেখেন নাই, কেবলমাত্র খেলা শুরু হয়েছে। হাত তুলে বলুন ঠিক কিনা? সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি গুনাহগার আপনাদের কাছ থেকে বিদায় আরজ করছি। আবার আসিব ফিরে এই বরুড়ার তীরে সংসদীয় চেতনায় মোমবাতির স্লোগান নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।